রাজনৈতিক দল হিসাবে যেটা বলছে, দেখেন আমার দুর্ভাগ্য কি, আমার দুর্ভাগ্যটা হলো আমি যাদের বিরুদ্ধে কথা বলি এখন কিন্তু আমার দল তাদের বিরুদ্ধে কথা বলা শুরু করছে, আজকে কঠিন ভাবে বলছে। আমি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান অবস্থা সম্পর্কে কথা বলি, শিবির টিবির মিলে টিলা, এখন কিন্তু রিজভী সাহেবরাও সেই কথা একই কথা বলছে। আমি যে কথা বলি যে বাংলাদেশের ষাট চৌষট্টিটা ডিস্ট্রিক্টের মধ্যে ছয়চল্লিশটা ডিস্ট্রিক্টের ডিসি হইল জামাতের, এখন আমার চেয়ে রিজভী সাহেব বলছে সব ডিসি জামাতের, সমস্ত প্রশাসন তারা দখল করছে, সমস্ত বিশ্ববিদ্যালয় তারা দখল করছে, তিনি বলতেছে। আবার তিনি তিনি আবার দস্তখত করিয়া একই কথা বলার অপরাধে আমাকে তিনি আবার শোকজ করে দল থেকে দলের নির্দেশে আবার আমাকে সাময়িকভাবে, কত দুর্ভাগ্য আমার, আমাকে সাময়িকভাবে তারা যে কথা বলতেছে আমি যে কথা বলতেছি এক মাস পরে তারা একই কথা বলতেছে, কিন্তু এই কথা বলার অপরাধে তারা আমাকে আবার দল থেকে বহিষ্কার করছে সাময়িকভাবে। এটা হলো আমার জীবনের দুর্ভাগ্য। আমি দশ মাস আগে যে কথা বলছি যে জামাত আমাদেরকে খাইয়ে ফেলবে, এই জামাত পরশুদিন বক্তৃতা করছে তারেক রহমান বাংলাদেশে আসতে পারবা না, যদি আসতে হয় তাহলে বিরোধী দল হয়ে আসতে হবে, আমরা হব সরকারি। কত ধরনের বিশ্রী কথা বলে তারেক রহমান সম্পর্কে বিএনপি। আজকেও বলছে যে চোরদের একটা দল, চান্দাবাজ দান্দাবাজদের একটা দল, আজকেও জামাতের লোকেরা বলছে। তারপরে কেন জানি চুপ করে থাকে, কি পাওয়ার আশায় বিএনপি চুপ করে থাকে। এই রাজাকারদের গালি শোনার চেয়ে তো মরে যাওয়াটা ভালো, কারণ এটা তো জিয়াউর রহমানের দল, এটা শহীদ জিয়ার দল। যে লোকটা বলছিল I Major Zia do hereby declare the independence of Bangladesh on behalf of our great leader Bangabandhu Sheikh Mujibur, এটা তো শহীদ জিয়ার দল, উনি দলটা সৃষ্টি করছিলেন। সেই দলে অনেক মুক্তিযোদ্ধা আছে, এরা সেই সব রাজাকার আলবদর এবং স্বাধীনতা বিরোধী বাচ্চাদের বকা শুনে চুপ করে থাকে। আমি বুঝি না এরা কি পাওয়ার আশায়, অথবা তাদের কাছে তাদের কি দায় দায়িত্ব আছে, কেন তাই তারা কি কোনো মাথা পিকাইছে? আমার তো মনে হয় না। শুধু ক্ষমতায় যাওয়ার জন্য না, আদর্শ না হলে ক্ষমতায়ও যাওয়া যাবে না। ধরেন ব্রিটিশ আমলে এটার নাম ছিল ব্রিটিশ ইন্ডিয়া, ওই সময় জওহরলাল নেহেরু প্রধানমন্ত্রী হয়েছে, শেরে বাংলা এ কে ফজলুল হক কলকাতায় বসে বেঙ্গল প্রেসিডেন্সির প্রধানমন্ত্রী হয়েছে। কি হয়েছে? একটা পরাধীন দেশের প্রধানমন্ত্রী হয়েছে। ধরেন এই দেশটা এখন একটা সাব জুডিশিয়াল দেশ হয়ে গেল, subjugated by America or by India or by চীন অর বাই রাশিয়া। এই দেশের প্রধানমন্ত্রী লাভ কি? আমি তো হইতে চাই না। আমার দেশ স্বাধীন থাকবে, আমার দেশ মুক্ত থাকবে, আমার দেশ মুক্তিযুদ্ধের পথে থাকবে। যে কারণে আমার ত্রিশ লক্ষ লোক জীবন দিছিল, যে কারণে আমার সোনার বাংলা পুড়িয়ে ছারখার হয়েছিল, যে কারণে আমাদের পূর্বপুরুষেরা দেশ থেকে বিদেশে গিয়ে যুদ্ধ করছিল, সেই কারণটা যদি বাস্তবায়ন করতে পারি তাহলে তো আমরা বাংলাদেশ। তা না হলে তো হয় পূর্ব পাকিস্তান, না হয় ইস্ট পাকিস্তান, না হয় এটা বলতে হবে ব্রিটিশ ইন্ডিয়া।